Tahmina Akter, additional divisional commissioner revenue, জনাব ফরিদ আহমেদ, মহাপরিচালক নেপ ময়মনসিংহ, মাহফুজুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক ময়মনসিংহ, জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, অধ্যক্ষ মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ ময়মনসিংহ এবং জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন সরকার, উপপরিচালক জাতীয় গ্রন্থকেন্দ্র। এবং আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, শুভানুধ্যায়ী, সমন্বয়কবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং প্রথিতযশা ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম। আমাদের পূর্বোক্ত বক্তাগণ বইয়ের ব্যাপারে অনেক কিছু বলেছেন, আমরা সবই জানি, তারপরও আলোচনা করতে হবে, বলতে হবে, কারণ একটা জিনিস বারবার বললে কিন্তু সেটা বাস্তবতা হয়ে আসে, এটা মনের মধ্যে ধরে আর কি। তো বই মেলার যে আয়োজনটা, আসলে বই হচ্ছে কি জ্ঞানের একটা মাধ্যম, জ্ঞানের আলোকে উদ্ভাসিত হওয়ার একটা মাধ্যম। আর জ্ঞানটা হচ্ছে কি বেসিক জিনিস। জ্ঞানের ব্যাপারে মহান আল্লাহ তাআলা কি বলেছেন, তার একদম প্রথম আয়াতটাই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। একদম প্রথম কথাই বলছেন আল্লাহ তাআলা যে পড়ো তোমার প্রভুর নামে। পড়ার কথা বলা হয়েছে, জ্ঞানের কথা বলা হয়েছে, কলমের কথা বলা হয়েছে, বইয়ের কথা বলা হয়েছে। আবার যদি একটু সহি হাদিসের মধ্যে আসেন, হাদিস মানে আপনার হাদিসে দেখেন যদি, তো সেখানে আছে তালাবাল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন, অর্থাৎ বলা হয়েছে যে বিদ্যা অর্জনের জন্য তুমি সুদূর চীন পর্যন্ত যাও। তখন সৌদি আরব থেকে চীনের একটা বিশেষ দূরত্ব ছিল এবং সেটা চীনের সভ্যতা জ্ঞানের সভ্যতা হিসাবে একটা নাম যশ ছিল। হাদিসে এটাও আসছে তালাবাল ইলমা ফরিদাতান কুল্লে মুসলিমিন ওয়া মুসলিমাতুন, প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ, মানে সুন্নত না নফলও না, সুন্নাতে মুয়াক্কেদা না, সুন্নাতে গায়র মুয়াক্কেদাও না, একেবারে ফরজ করে দেওয়া হয়েছে। তার মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের জ্ঞানের মাধ্যম হচ্ছে বই। বইয়ের ব্যাপক প্রচারের জন্য, বই পড়াকে উৎসাহিত করার জন্য মূলত বইমেলার আয়োজন করা হয়। এবার সাংবাদিক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছেন যে আপনার এই বইমেলার আয়োজন কতটা সার্থক হয়েছে, কতটা সফল হয়েছে। তো উনি আবার বলার সময় এটাও বলেছেন যে ব্যাপক উপস্থিতিও দেখা গেছে। তো আমার কথা হচ্ছে যদি ব্যাপক উপস্থিতি থাকে তাহলে বুঝতে হবে যে এখানে একটা আগ্রহ তৈরি হয়েছে, একটা সাড়া জেগেছে আর কি। তো এটা একটা খুব পজিটিভ লক্ষণ। কিন্তু এটা কতটা সফল হয়েছে এটা এই